চাচা, ও চাচা, কখন যাইবো আর কখন আইবো? ইস, আরে আসো তাড়াতাড়ি।
চল চল চল, দেরি হয়ে গেল বুঝছো, সব কাজ তো আমারই করা লাগে। চল চল।
খারাপ খারাপ খারাপ।
আবার কি হলো?
চাচা হাতে মিষ্টি কেন?
হ্যাঁ, আরে এটা মিষ্টি না,
তাহলে ওই যে প্যাকেটে দেখতেছি,
প্যাকেটে অন্য কিছু, পরে কমনে পরে। চল করতে উঠে যাই।
চলো। হায় হায় হায়, এটা কি করলা?
আবার কি হলো?
তুই মিষ্টি প্যাকেটটা ফালাই দিলা? হ্যাঁ, আমার দিলা না।
আর এটা মিষ্টি না,
মিষ্টি না তাহলে কি?
এটা হলো আমার ঘরের ময়লা আবর্জনা।
এই ময়লা মিষ্টি প্যাকেটে করে আনছো কেন?
এই যে আমরা সুন্দর জামা কাপড় পরছি না, এই সুন্দর জামা কাপড় পরা ব্যাগে করে যদি ময়লা আনি মাসে দেখে তাহলে খারাপ করবো না? হ্যাঁ, তাই বুদ্ধি কইরা এই ময়লার প্যাকেটে করে ময়লা আনছি। কি ভাতিজা, আবার বুদ্ধি আছে না?
বুদ্ধি আছে অন্য জায়গায়।
কি করতে চাস তুই?
দেখো, আমি তোমার ভাতিজা হইলেও আমি কিন্তু তোমার সাথে বড়। বিষয়টা তোমার বুঝাই।
বুঝা।
তুমি হইলা গিয়া আমার দাদার ছোট পোলা, আর আমি হইলাম তোমার বড় ভাইয়ের পোলা।
হ্যাঁ,
তুমি সম্পর্কে বড় হইলেও বয়সে কিন্তু একদম ছোট, মানে পিচ্চি।
তাতে কি হয়েছে?
তুমি যে একটা ব্যাকলের মতো কাম করলা, এই যে ময়লাগুলা, হ্যাঁ ময়লাগুলা বাইরে ফেললা কেন?
এটা তো গন্ধে যাওয়া যায় না, এটা তো বাইরে ফেলালাম।
গন্ধে যাওয়া যায় না। তুমি এত দূর কষ্ট করে তুমি হাইটে আইলা, আর এখানে ডাস্টবিনে না ফেলাইয়া ময়লাটা ফেলাইলা তুমি বাইরে।
তাতে হয়েছেটা কি? হয়েছেটা কি?
অনেক কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে। তোমাকে মতো এই চাচারা এই যেখানে সেখানে ময়লা ফেলাইয়া পরিবেশটারে দূষিত করতেছ। আর এই যে চাই দাও, চাই দাও, কি সুন্দর ফুলের মতো পোলারা, হ্যাঁ নাক ধরে গন্ধে গন্ধে ঠেলায় হাঁটতে পারতেছে না। হ্যাঁ, এই গন্ধ নাকের ভিতরে ঢুইকা অগো শরীরে ক্ষতি করতেছে। করতেছে কারা? তোমার মতো এই ভুয়া চাচারা।
দেখ ভাতিজা, তুই করলে আবার অপমান করতেছিস ভাতিজা।
অপমানে কি দেখছো? তোমারই আসলে অনেক কিছু করা উচিত। খালি চাচা বইলে আজকে আজকে তোমার আমি ছেড়ে দিলাম।
দেখ কথা কথা ঠিক করে কইস।
আর রাখো তোমার কথা বলতে।
ঝগড়া করছেন কেন?
এই যে ভাই, আপনি এসে পড়ছেন, আপনি এসে পড়ছেন।
হ্যাঁ,
আমার চাচার কান্নাটা দেখেন, এত বড় একটা ডাস্টবিন থাকতে সে ময়লাটা ডাস্টবিনে না ফেলাইয়া বাইরে ফেলাইল।
কি হয়েছে? হয়েছে কি? হ্যাঁ হ্যাঁ, না, কাজটি মোটেও আপনি ঠিক করেননি। আপনি যদি একটু সচেতন হতেন তাহলে আমাদের এই পরিবেশটা অত্যন্ত সুন্দর থাকতো। শুধুমাত্র আপনাদের মতো লোকদের অসচেতনতার কারণে আমাদের পরিবেশ হচ্ছে দূষিত, বিষাক্ত। আর এই বিষাক্ত পরিবেশে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের শিশুরা।
আমার ভুল হয়ে গেছে ভাই।
ভুল হয়ে গেছে বললেই তো আর উপায় নেই, কাজটি সঠিক করতে হবে। এখন চলুন এই ময়লাটি এখান থেকে উঠিয়ে সঠিক জায়গায়, তার মানে ডাস্টবিনে রাখুন। কি হলো? উঠান।